আসসালামু আলাইকুম সবাইকে, আবারো চলে আসলাম একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সবার সামনে। এটা আবার কি গাছ? জমিদার সাহেবকে আমরা একটু পরে যে জিজ্ঞেস করব যে এই ড্রামের মধ্যে সে কি গাছ বুনেছে। তবে আমরা আইডিয়া করতে পারছি কিছু একটা, আপনারা কি পারছেন? এই দেখেন, এখানে এখানে সুন্দর ফলও ধরেছে, ওই যে উপরেও সুন্দর ফল ধরেছে। ওরফে জমিদার সাহেবের থেকে শুনুন, এটা কি গাছ?
পেয়ারা গাছ।
বাবা, ছাদে দেখি পেয়ারা গাছও আছে। পেয়ারা গাছে পেয়ারা কয়টা ধরছে? ধরছে নাকি ধরে নাই?
বকুল তো ধরছিল অনেক, কিন্তু এখানে দশ এগারো বারোটা আছে আর কি।
এগারো বারোটা। দেখি একটু দেখান তো হাতে নিয়ে।
এই যে,
বাহ, অসাধারণ, বাহ।
এই এই যে,
ও, পেয়ারা গাছের ফুলটাও তো খুব সুন্দর। এই যে
হ্যাঁ, বকুল ধরছিল অনেক।
এই পেয়ারা গাছ কিভাবে হয়েছে? চারা আনছিলেন?
পেয়ারা গাছ চারা আনছিলাম, চারা থেকে ধরেছি।
ও, তা আপনি তো কম পারেন না, পারেন আপনি ছাদে এত কিছু বুইনা ফেলছেন, আপনি এত কিছু কইরা ফেলছেন।
যা,
আমরা কিন্তু এখান থেকে খাই, পেয়ারা খাই, তারপরে এই যে শাক টাক আছে, শাক টাক খাই।
এই কচু, কচু শাক,
এটা হচ্ছে কচু শাক। এরকম আরো অনেক গাছ ছিল। তো জমিদার সাহেব বাড়ি গিয়েছিল দেখে ছাদের কিছু কিছু গাছ আর কি নষ্ট হয়ে গেছে আর কি।
এটা হচ্ছে পেঁপে গাছ,
হ্যাঁ, এটা হচ্ছে পেঁপে গাছ।
পেঁপে গাছ, এটা পেঁপে, এটাও পেঁপে।
আপনার ছাদে যে পেঁপে গাছ হয়েছে কত সুন্দর, এটা আপনি কি চারা লাগাইছেন না কিভাবে করছেন সেটা সবাই জনগণ জানতে চাচ্ছে।
এটা চারা লাগাইছি।
চারা লাগিয়ে এরকম হয়েছে না?
হ্যাঁ,
কয়টা চারা কিনছিলেন নাকি একটা থেকে অনেকগুলো এরকম হয়েছে?
না, চারা একটা একটা লাগাইছি, অনেক এগারোটা চারা আছে মোটামুটি, বারো তেরো চোদ্দটা পনেরো ষোলোটা।
এতগুলা গাছ,
হ্যাঁ, ষোলোটা গাছ আছে।
বাবা। দেখি একটু আপনার গাছগুলো আমরা একটু দেখি। এই যে দেখতে পাচ্ছেন একটা, এই যে দুইটা, এরকম এখানে আরো অনেক আছে, ছোট বড় অনেকগুলো গাছ আছে পেঁপে। একবারে এই দেখেন, একবারে ছোট্ট বাবুর মতো একটা পেঁপে গাছ। যাই হোক, এখন আমরা জমিদার সাহেবের কাছে আবারও চলে আসলাম। কালকে বা পরশুদিন আপনি কবে নতুন গাছ কিনছেন?
কালকে দুইটা টমেটো চারা আনছি আর মরিচের চারা আনছি, আশি টাকা নিচ্ছে।
আর এক একটা আশি নাকি?
এক একটা চল্লিশ টাকা
ও টমেটো গাছ চল্লিশ।
আর মরিচ চল্লিশ।
ও দামাদামি করা লাগছে দোকানে?
দামাদামি করেন এক দাম, এক রেট।
বাবা, ফিক্স দাম। জমিদার সাহেব কোনো দামাদামির দোকানে যায় না, সে একদম ফিক্সড দোকানে সে যায়।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আমরা দেখি কোন গাছগুলো সে কিনেছে। এই যে একটা, এটা কি গাছ আব্বু?
মরিচের চারা,
মরিচের চারা। আচ্ছা, তারপরে এটা কি গাছ?
এটা টমেটো।
টমেটো। তাহলে আমরা কিছুদিন পরে এটা দেখতে পারবো হয় কি হয় না। পেঁপে গাছ কিন্তু আরেকটা আছে, তাই না? ওই সামনে বড়।
হ্যাঁ, ওটা সবাই
ও, দেখে আসি। এই যে পেঁপে গাছ, এটা বিশাল বড়। এটা থেকেই মনে হয় আব্বু সব চারা করেছে। দেখেছেন পেঁপে গাছ? এই যে আরেকটা পেঁপে গাছ, এই যে আরেকটা, এই যে আরেকটা।
আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন।